কনকনে শীতের সময় অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে কম্বল বিতরণ করল শামশেরগঞ্জের নিমতিতা অঞ্চলের নতুন জালাদিপুর দুশো উনত্রিশ নম্বর বুথের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। বৃহস্পতিবার বিকেল চারটা নাগাদ নতুন জালাদিপুর এলাকায় এক অনুষ্ঠান করে শতাধিক মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। এদিনের শীতবস্ত্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, জেলা পরিষদের সদস্য তহমিনা বিবি, ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মাস্টার সানাউল্লাহ, নিমতিতা অঞ্চল সভাপতি সামিউল হক, দুশো উনত্রিশ নম্বর বুথ সভাপতি জামিরুল ইসলাম, গ্রাম পঞ্চায়েত সদস্য নার্গিস বিবি, তৃণমূল নেতা আনজার আলী সহ অন্যান্য নেতৃবৃন্দ।
পঞ্চায়েতের অন্তর্গত নতুন জালাদিপুর তৃণমূল কংগ্রেসের বুথ কমিটিদের উদ্যোগে এবং এই গ্রামের মেম্বার নার্গিস বিবির উদ্যোগে আজকে দুস্থ মানুষদের মধ্যে এই কনকনে ঠান্ডার মধ্যে অসহায় মানুষদের বেশ অনেকগুলো মহিলা তাদেরকে কম্বল বিতরণের ব্যবস্থা করেছেন। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, এই সাধুবাদ জানাচ্ছি এই উদ্যোগকে। এখানে উপস্থিত ছিলেন আমাদের শামশেরগঞ্জের রূপকার জনাব সম্মানীয় আমিরুল ইসলাম মহাশয়, এখানে উপস্থিত আছেন আমাদের প্রধানের প্রতিনিধি সামিউল হক এবং পঞ্চায়েত সমিতির শেফালি বিবি, জেলা পরিষদের সদস্য তহমিনা বিবি এবং গ্রাম পঞ্চায়েতের মেম্বার নার্গিস বিবি সহ কর্মীরা আছেন এখানে।